চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষের বি ইউনিটের ভর্তি পরীক্ষা শেষ হয়েছে। আজকের ভিডিওতে সাধারণ জ্ঞান অংশের সঠিক সমাধান এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো প্রত্যেকটার আনসারগুলো দেখে নেওয়া যাক। একের সঠিক উত্তরটা হবে বি, দুইয়ের বি, তিনের সি, চারের ডি, পাঁচের সি, ছয়ের সি, সাতের সি, আটের বি, নয়ের বি, দশের বি, 11-র বি, 12-র এ, 13-র ডি, 14-র বি, 15-র এ, 16-র সি, 17-র সি সরি বি, 18-র বি, 19-এর এ, 20-এর বি। এবার পরবর্তী অংশের অর্থাৎ 21-এর এ, 22-এর ডি, 23-এর এ, 24-এর সি, 25-এর সি সরি বি, 26-এর বি, 27-এর ডি, 28-এর সঠিক উত্তর বি, 29-এর সঠিক উত্তর বি, 30-এর এ, 31-এর সি, 32-এর সি, 33-এর বি, 34-এর সি, 35-এর সঠিক উত্তরটা হচ্ছে সি, 36-এর বি, 37-এর বি, 38-এর বি, 39-এর সি এবং 40-এর সঠিক উত্তর হচ্ছে সি। তো পরবর্তী যে অংশটা রয়েছে বা পরবর্তী যে তোমাদের বিষয়টা রয়েছে সেটির সঠিক সমাধান খুব তাড়াতাড়ি আসবে। সো এই ছিল তোমাদের সাধারণ জ্ঞানের সঠিক উত্তরগুলো, মিলিয়ে নাও কয়টা এমসিকিউ হয়েছে, অবশ্যই কমেন্টস করে জানিও।